বিধানসভায় দেখুন, আজকে কংগ্রেস বিধানসভায় নেই, কিন্তু বিধানসভায় যে দুটি দল রয়েছে সেই দুটি দলের মধ্যেই দেখুন যতটা আলোচনা না হয় তার থেকে সমালোচনা বেশি হয়, তাই কি না? আজকে বিধানসভার খবর নিশ্চয়ই আপনারা পেয়েছেন।
আজকেও দেখা গেল যে মুখ্যমন্ত্রী সরাসরি বললেন ব্যক্তিগতভাবে বিজেপির বিধায়ককে ধরে ধরে যে আপনারা কি করেন সবটাই খবর আমার জানা আছে।
হ্যাঁ, খবর জানা আছে। এর আগে অগ্নিমিত্রা পলকে বলেছিলেন, তো
মানে সুতরাং এখানে অপরদিকে যখন বলা হলো যে শঙ্কর ঘোষকে বলা হলো আপনি কাউন্সিলর প্রার্থী হয়ে সেখানে জিততে পারেননি, বিধানসভায় প্রশ্ন করছেন, অপরদিকে শঙ্কর ঘোষ যখন পাল্টা মুখ্যমন্ত্রী মমতাকে বললেন যে আপনি আপনার বিধানসভায় আপনি যেখানে ভোটে দাঁড়িয়েছিলেন নন্দীগ্রামে জিততে পারলেন, সেখানে হেরে গিয়ে আপনি মুখ্যমন্ত্রী হলেন, তার বিরুদ্ধে সরাসরি বিজেপি বিধায়কদের একেবারে সরাসরি পদক্ষেপ নিতে দেখা গেল এবং তাদেরকে সাসপেন্ড পর্যন্ত করা হলো।
সাসপেন্ড করা হলো, অথচ ওই
কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্যে ব্যক্তিগত আক্রমণ পাল্টা করতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে যে আপনি কি করেন সব খবর আমার জানা আছে।
খবর রাখা আছে, তার বিরুদ্ধে কোনো কিন্তু স্বাধিকার ভঙ্গ বা কোনো সাসপেনশনের কোনো অর্ডার এলো না। এই যে ব্যাপারগুলো আমি বললাম তো প্রথমে, ওখানে আলোচনার বদলে ওখানে সমালোচনা হয়, ব্যক্তিগত স্তরের সমালোচনা। কংক্রিট যে একটা কাজ, একটা অ্যাসেম্বলির যে কাজ, আমাদের পয়সাগুলো নিয়ে শুধুমাত্র নয় ছয় করার জন্য এই একটি বিধানসভা প্রত্যেক এই অধিবেশনগুলো হয়ে থাকে, শুধুমাত্র শুধুমাত্র এই আমাদের মানে টাকাগুলোকে, ট্যাক্সের টাকাগুলো নিয়ে তাদের এই কারবার চলে। সঠিক কংক্রিট কাজ যেটা উন্নয়নমূলক কাজ হবার দরকার, সেই সব আলোচনা কিন্তু বিধানসভায় আর হয় না, সব ব্যক্তিগত স্তরে কাদা ছোড়াছুড়ি সমালোচনাগুলো চলতে থাকে। যেখানে মুখ্যমন্ত্রী এরকম, তার দলের লোকেরা তো তাই হবে, এবং তার তারা নির্ধারিত যে কমিটিগুলো থাকবে, এই এসএসসি বলুন আর যেগুলোই বলুন, তো তারাও সেই রকমই হবে। উনি তো প্রথম থেকেই বলতেন চোরের মায়ের বড় গলা, তা সত্যিই তো ওনার গলা বড়, তো উনি চোরেদের মা, তাই এসএসসিও চুরি করেছে। তার আগে সারদা নারদার চুরি তো আপনারা দেখেইছেন। কি হবে, আর একটাও এইরকম ঘটনা ঘটবে। আজকে এত বছর পরে এসএসসি, যেখানে প্রতি বছর এসএসসির পরীক্ষা হওয়া উচিত ছিল, এত বছর পরে সেই এসএসসি এলো, কি হবে? পশ্চিমবঙ্গ এদের এদের হাতে গেল পনেরো বছর, চৌত্রিশ বছর গেছে বামপন্থীদের হাতে। তার আগে যতটুকু পশ্চিমবঙ্গের ছিল সেটুকুই, বাকি একদম নিশ্চিহ্ন, না শিক্ষা, না সংস্কৃতি, না স্বাস্থ্য, শুধু রং হয়েছে বাইরের কাঠামোগুলোতে, কিন্তু ভেতরের অবস্থা সেই ঝরঝরে হয়ে গেছে।
যা হওয়া উচিত পঞ্চাশ বছরে তাই হয়েছে। আজকে তো বলতে পারবে না কংগ্রেসের সেই বাহাত্তর সাতাত্তর তুলে কংগ্রেস আর পঞ্চাশ বছর নেই, বাহাত্তর সাতাত্তর থেকে যতটুকু করেছিল সেই অবস্থাতেই রয়ে গেছে, বাদ বাকি আর কিছু হয়নি। দুর্গাপুর বন্ধ হয়ে গেছে, কল্যাণী শিল্পাঞ্চল বন্ধ করে দিয়েছে, মিল্ক ডায়েরি বিধান রায়ের যে দুধ খেয়ে আমরা সব বড় হয়েছিলাম, আমাদের মিল্ক কলোনি, সে মিল্ক ডায়েরি বন্ধ করে দিয়েছে। শুধু হচ্ছে প্রমোটিং বিজনেস রয়েছে, আর কিচ্ছু নেই। অর্ধেক দেখুন প্রাইমারি ভালো ভালো স্কুলগুলো যেগুলো স্বাধীনতা সংগ্রামীদের বউদের নামে বা স্বাধীনতা সংগ্রামীদের নামে ছিল, গ্রামেই বলুন শহরেই বলুন সবগুলো বন্ধ হয়ে গেছে। পুরসভার যে স্কুলগুলি ছিল সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। ওই ক্লাস ফোর অব্দি যে স্কুলগুলো, প্রাথমিক বলুন আর মাধ্যমিক বলুন, যে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল প্রায় বন্ধ। কি হবে? আমার পাড়াতেই তিনখানা স্কুল বন্ধ হয়ে গেছে ছাত্রের অভাবে। ছাত্র থাকবে কোথায়? একজন হেডমাস্টার আর একজন টিচার, এই নিয়ে, এবং একটা নন টিচিং স্টাফ, এই নিয়ে কি একটা স্কুল চলে? চলতে পারে না। তো যা হবার তাই অবস্থা হয়েছে। এবং সব থেকে বড় কথা, স্কুল বিল্ডিংও বিক্রি হয়ে গেছে এবং সেখানে বহুতল গড়ে উঠেছে। কি হবে? এই সরকারের কাছ থেকে কোনো কিছু আশা করাই বৃথা। মানুষকে এবারে সময় নিতে হবে, এখনো সময় আছে। মানুষ যদি চায় ছাব্বিশ সালে এর পরিবর্তন ঘটাতে পারে। দু হাজার এগারো সালে যে পরিবর্তন ঘটেছিল, ঘটিয়েছিল মানুষ, মানুষের হাতেই ক্ষমতা, মানুষই পারে চুপচাপ এর পরিবর্তন ঘটাতে। তা না হলে রাজপথে রক্ত ঝরবে, এর বেশি আর কিচ্ছু হবে না।
একদম তাই। ধন্যবাদ সুমিত্রাদি। আগামী দিনে কি পদক্ষেপ নেয় সাধারণ মানুষ, সাধারণ মানুষের নির্বাচনে কি ফল দেয় এখন সেটাই দেখা।